নমস্কার, আপনারা দেখছেন GAZOLE MAHAVIDYALAYA YouTube channel. আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুশির খবর, অবশেষে আধারের যে নতুন অ্যাপ, সেই অ্যাপে কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার যে অপশন, সেই অপশনটি অ্যাড করে দেওয়া হয়েছে। আপনারা অন স্ক্রিনে সেই অপশনটি কিন্তু দেখতেই পাচ্ছেন, সার্ভিসেস বলে একটি অপশন অ্যাড করা হয়েছে, যেখানে my Aadhaar update বলে একটি অপশন রয়েছে। এই অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু চারটি অপশন পাবেন। mobilenumberlink করার জন্য অপশন পাবেন, ইমেল আইডি ভেরিফাই করার জন্য অপশন পাবেন, অ্যাড্রেস আপডেট করার জন্য এবং নেম কারেকশন করার জন্য। কিন্তু বিষয় হলো, অনেকের মোবাইলে এই অপশনটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, আপনারা আপনাদের মোবাইলে এই অপশনটি খুঁজে পাচ্ছেন না। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয় নিয়েই কথা বলবো যে আপনারা কেন আপনাদের মোবাইলে এই অপশনটি দেখতে পাচ্ছেন না। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেন আপনাদের মোবাইলে এই অপশনটি আসছে না, তার জন্য আপনাদেরকে নিয়ে যাব আমি আধারের যে মেন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে। তো আধারের সেই মেইন ওয়েবসাইটে আমরা চলে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেই অ্যাপেরই কিন্তু একটি লোগো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে মার্কিং করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, সেই অ্যাপেরই কিন্তু এখানে একটি লোগো দেখতে পাচ্ছেন। সেই অ্যাপের সম্পর্কে এখানে কিন্তু বলা হচ্ছে এবং এখানে সেই অ্যাপটি ডাউনলোড করার জন্য কিন্তু লিঙ্কও দিয়ে দিয়েছে। প্লে স্টোর থেকে ডাউনলোড করার জন্য অপশন দিয়েছে, অ্যাপেল স্টোর থেকে ডাউনলোড করার জন্য কিন্তু অপশন দিয়েছে, কিউআর কোড দিয়েছে স্ক্যান করে ডাউনলোড করার জন্য। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি অ্যাপ স্টোর যে রয়েছে, অ্যাপেল অ্যাপ স্টোর, সেই অ্যাপ স্টোরে ক্লিক করে আপনাদেরকে সেই অপশনটি দেখাচ্ছি। দেখুন, এটি অ্যাপেল অ্যাপ স্টোরের ইন্টারফেস। আইফোন যাদের রয়েছে তারা এটিকে ডাউনলোড করবেন এবং যারা এটিকে ডাউনলোড করবেন তারা কিন্তু এখানে অবশ্যই দেখতে পাবেন একটি অপশন রয়েছে হোয়াটস নিউ। এইখানে কিন্তু ক্লিয়ারলি বলা রয়েছে, দেখুন, introduced the ability to update your registered mobile number directly in the app. এই অ্যাপে আপনারা ডিরেক্টলি আপনাদের মোবাইল নাম্বারটিকে আপডেট করতে পারবেন। Now change or link a new mobile number to your Aadhaar without visiting any centre. কোনো আধার সেন্টারে ভিজিট না করেই আপনারা কিন্তু এই কাজটি এখন করতে পারবেন। তো এই জিনিসটি আপনারা কোথায় দেখতে পেলেন? এই জিনিসটি আপনারা দেখতে পেলেন অ্যাপেল যে অ্যাপ স্টোর রয়েছে, আইফোনের জন্য যে অ্যাপ, সেই অ্যাপের ডেসক্রিপশনে দেখতে পেলেন। এবার আপনারা যদি গুগল প্লে স্টোরে, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোনের জন্য যে অ্যাপ, সেই অ্যাপে যদি আপনারা ক্লিক করেন, সেই অ্যাপের ভেতরে যদি যান, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন, দেখুন, আধার বেটা বলে একটি মানে সফটওয়্যার দেখতে পাচ্ছেন, আধারের অ্যাপ দেখতে পাচ্ছেন এবং এই অ্যাপের ডিসক্রিপশন যদি আপনারা দেখেন, ডিসক্রিপশনের নিচে এটা যাই হোক এটা বেটা ভার্সনে রয়েছে এবং তার নিচে আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে দেখুন। আচ্ছা, আমি পেজটিকে একটু ওপরে তুলি, তাহলে আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন, বুঝতে পারবেন। তো আপনাদেরকে আবার মার্কিং করে আমি দেখাচ্ছি। দেখুন এখানে অ্যাবাউট this অ্যাপে কি লেখা রয়েছে, a next generation digital identity platform for Bharat, এবং ব্রেকেটে দেখুন আন্ডার টেস্টিং, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোনের জন্য যে অ্যাপ, সেই অ্যাপটি কিন্তু এখনও পর্যন্ত টেস্টিংয়েই রয়েছে। আমি আরও দেখার জন্য যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু সেই জিনিসটি আরও পরিষ্কার দেখতে পাবো। এখানে ক্লিক করলাম এবং এখানে দেখুন আপনারা এবার নিশ্চয়ই আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন অ্যাবাউট this app. এই অ্যাপে কিন্তু অ্যাপেল অ্যাপ স্টোরে যে বলা হয়েছে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য ডিরেক্টলি কোথাও যেতে হবে না, ইনস্ট্যান্টলি করতে পারবেন অ্যাপের মাধ্যমে, এখানে কিন্তু সেই জিনিসটি এখনও বলা হয়নি, কারণ এটি এখনও আন্ডার টেস্টিংয়ে রয়েছে। এই আন্ডার টেস্টিংয়ে থাকার কারণেই কিন্তু আপনারা সেই অপশনটিকে দেখতে পাচ্ছেন না। আপনারা নিশ্চয়ই ক্লিয়ার হতে পারলেন আপনাদের মোবাইলে কেন সেই অপশনটি আসছে না।